আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি দুই কাপ ময়দা নিলাম, বিস্কুট বানাবো। আমি অনেক অনেক আগে বিস্কুট বানিয়েছি, যখন আমার ছেলেরা ছোট ছিল, মণিপুর স্কুলে পড়তো তখন। এখন আবার অনেক দিন পর আজকে বানাবো। চিনি গুঁড়ো করে রেখেছি, সকালবেলা পাটায় আমি বেটে নিয়েছিলাম আমার খালার দ্বারা, যে আমাকে হেল্প করে বাসায় সব সময়। এক কাপ চিনি দিয়ে দিলাম, ওনার দ্বারা সকালে আসছিল, ওনার দ্বারা আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিব। এক কাপ চিনি দিলে হবে, দুই কাপ ময়দা দিচ্ছি, এক কাপ চিনি। তেল ওয়ান ফোর কাপের দুই কাপ দিতে হবে, দুই কাপ না দিলে এটা মুঠে দলা হবে না। তে বিস্কিটটা অরিজিনালি তেল ডালডা একটা একটা উপকরণ দিবেন আর হাত দিয়ে সুন্দর করে এভাবে বন্ধুরা আপনারা মিলিয়ে নেবেন, জানেন সুন্দর করে ময়দাটার সাথে সব কিছু মিলা যায়। আমি এখন কী করলাম, প্রথমে দিলাম ময়দা, তারপরে চিনি গুঁড়ো দিলাম, এরপরে আমি তেল দিলাম। এখন আমি বেকিং পাউডার দেব। বেকিং পাউডারটা দিলে আধা চামচ বেকিং পাউডারটা দিলে পিঠাটা সরি বেকিং পাউডারটা দিলে বিস্কিটটা ফুলবে। হালকা একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এটা সেন্ট আসার জন্য, সেন্টটা যাতে করে সুন্দর হয়, বিস্কিটের যে সেন্টটা সেটা আসার জন্য। এই যে হাত দিয়ে দলা হয়ে গেছে। এই বিস্কিট আমি শিখছি যখন আমার ছেলেরা মণিপুর স্কুলে পড়ে, তখন বিভিন্ন আইটেম ওদের টিফিন দিতাম, তখন বানাতাম। এক একদিন এক একটা জিনিস টিফিন দিতাম, তখন বানাতাম। অনেক দিন হলো এগুলো এখন আর বানানো হয় না। এখন আমি চ্যানেলটা খুলছি দেখে সব কিছু আবার আগের মতো করে একটু একটু করে বানাচ্ছি। বাচ্চাদেরও বিকালের টিফিন হচ্ছে, আমারও হাতটা চালু থাকলো। এই যে কি সুন্দর হয়েছে। এখন আস্তে আস্তে করে আমি এরপরে অর্ধেক করে কোকে পাউডার কোকো পাউডার মিশাবো অর্ধেকে। বন্ধুরা এখানে আমি অর্ধেক আলাদা করে রাখবো আর অর্ধেকে কোকো পাউডার মিশাবো, অর্ধেকের একটু কম, মানে বেশি ভাগটা এখানে রাখলাম আর কম ভাগটা আমি এখানে রাখলাম। এতে একটু কোকো পাউডার দেবো কিছু বিস্কিটের ভিতরে, যার জন্য আমি এখন কোকো পাউডার মিশাবো। দুই চামচ দিলাম, এক চামচে ভালো হলো না, এজন্য দুই চামচ দিলাম, দুই চামচ কোকো পাউডার দিলাম। এখন এটা চকলেট বিস্কিট হবে, আমি বানাই, আপনারা দেখেন যে এখন সুন্দর, যে একদম সুন্দর শেপ হবে।
আমি চারটা বিস্কিট ডিজাইন করে কেটে নিলাম, যেহেতু আমার এই কাটার আছে সে কাটার দিয়ে আমি চারটা বিস্কিট কেটে নিলাম। এখন যে ট্রেটা আমি দেব ওভেনে দিব, যে ট্রেটা দিব সে ট্রেটা আমি একটু এই ব্রাশ দিয়ে তেল মাখিয়ে নিচ্ছি সব জায়গায়। এখন আমি একটা একটা করে সাজিয়ে দেব, ফাঁকা ফাঁকা করে দিতে হবে কারণ বিস্কিটগুলো ফুলে উঠবে। অন্যগুলো বানিয়ে নিই। যে আমি খামিটাকে একটু গোল লম্বা করে একটু গোল করে চ্যাপটা করে নিলাম। এখন এখান থেকে চাকু দিয়ে নিজে নিজের ইচ্ছা মতো ডিজাইন করা যাবে। হুম, ইচ্ছা করলে এভাবেও ডিজাইন করা যাবে। দেখেন ডিজাইনগুলোও সুন্দর। আপনি যেভাবে মন চায় বিস্কিটের ডিজাইন আপনি যেভাবে মন চায় আপনি সেভাবেই দিবেন। বাকিটা আবার আমি অন্য ডিজাইন করব। এটার ভিতরে আমি কোকো পাউডারের যে খামিটা সেটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটু ডিজাইন করার জন্য এই যে আমি দুই হাত থেকে এটা লম্বা করে আবার সুন্দর করে এভাবে এভাবে ছোট করে নিছি যাতে সুন্দর করে বিস্কিটটা ডিজাইন করা যায়। আমি কাটি, দেখেন আপনারা। আমার বিস্কিটগুলো রেডি। আমি এখন দিয়ে দেব এই যে কোকো পাউডারের বিস্কিট, এই যে আমার হাতে বানানো শেপ দেওয়া বিস্কিটগুলো এখন আমি দিয়ে দিব একে একে। কিছু বিস্কিটে বাদাম দেওয়া হয় না, এটা আমি একটু বাদাম দিয়ে দিই আর একটু। সবগুলোই হয়েছে। এই যে এক ট্রে দিব, বাকিটা আছে অন্য ট্রেটায় দিব।
বন্ধুরা, আমি একটা ট্রে ওভেনে দিয়ে দিলাম। এই যে হচ্ছে, বেশি সময় লাগবে না, মাত্র বিশ মিনিট।
বন্ধুরা দেখেন বাসায় বানালাম কতগুলা বিস্কিট, চা দিয়ে সুন্দর করে খাওয়া যাবে এবং মেহমান আসলে তাদেরকেও আপ্যায়ন করা যাবে। যদি আমি বানাতে পারি তো তো খুবই সুন্দর, বাসায় খেলে স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায়। বিস্কিটগুলা এই যে দেখেন পিছনটা কত সুন্দর হয়েছে। একটা বিস্কিট একটু ভেঙে দেখাই আপনাদের। এখনও হালকা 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 এখনও গরম আছে। কত সুন্দর হয়েছে বিস্কিটগুলো। বন্ধুরা যদি ভালো হয়ে থাকে, আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাকে। আমার পাশে আপনারা থাকবেন। বন্ধুরা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।